হ্যালো বন্ধুরা, আজ শিক্ষক দিবস। শিক্ষক দিবস উপলক্ষে ছোট্ট উপস্থাপনা। একটি ক্লাসে একজন তুখোড় জ্ঞান সম্পন্ন অঙ্ক শিক্ষক ছিলেন, যিনি বেশ কড়া ও রাগী ধরনের ছিলেন, কিন্তু পাশাপাশি স্টুডেন্টদের জন্য ভীষণ পরিশ্রম ও সঠিকভাবে পড়ানোর চেষ্টা করতেন এবং তাদের সবসময় এনকারেজ করতেন। কিন্তু তার বদমেজাজ ও রাগের জন্যই ক্লাসের বেশিরভাগ ছাত্ররাই তাকে পছন্দ করত না। প্রত্যেক দিন ক্লাসের শেষ বেঞ্চে বসা ছাত্র দেবজিৎ ও তার সহপাঠীরা তার পেছনে তাকে অপমান করত, তাকে নিয়ে সব সময় ব্যঙ্গ করত, তার কথা বলার খিল্লি ওড়াত, যেগুলো শিক্ষক নিজেও বুঝতে পারতেন। দেবজিৎ ক্লাসে খুব একটা ভালো স্টুডেন্ট ছিল না, কিন্তু কম্পিউটারে তার অদ্ভুত দক্ষতা ছিল আর এই সম্বন্ধে জানারও বেশ আগ্রহ ছিল তার। সব সময় সফটওয়্যার কিভাবে কাজ করে সেগুলো জানতে চাইত সে। সেগুলো বুঝতে সে নিজে আবিষ্কার করে ফেলত নতুন কিছু কোডিং বা ডিকোডিংয়ের ব্যবহার। সে ছোট ছোট কিছু অ্যাপ্লিকেশনও ক্রিয়েট করে ফেলেছিল। কম্পিউটার অপশনাল সাবজেক্ট থাকায় এই বিষয়টি নিয়ে এগিয়ে যাওয়া বা ফিউচার নিয়ে উৎসাহ পায়নি সে। কিন্তু ক্লাসে সেই রাগী শিক্ষক তাকে সবসময় বলতো, দেবজিৎ, তুমি কিন্তু কম্পিউটারে বেশ পারদর্শী এবং স্কুলে যেটুক সিলেবাস ভিত্তিক শেখানো হয় তার থেকে তুমি কিন্তু অনেকটা বেশি এগিয়ে। তোমার এতে ভীষণ উজ্জ্বল ভবিষ্যৎ আছে, তুমি এটি নিয়ে এগোতে পারো। বদমেজাজি স্যারের কথাগুলোতে দেবজিৎ যেন বিরক্তই হতো। সেই স্যারের কথা তার একদমই সহ্য হতো না। তার অনুপস্থিতিতে তাকে ও তার কথাগুলি নিয়ে সে ঠাট্টা উপহাস করে উড়িয়ে দিত। বহু বছর পর দেবজিৎ তার পড়াশোনা শেষ করে একজন বড় বিজনেসম্যানে পরিণত হলো, কিন্তু এতে সে অনেক টাকা উপার্জন করেও যেন উৎসাহ পাচ্ছিল না। তার কাছে এটা একটা বোঝার মতো লাগতে শুরু হলো। এক বছরের মধ্যেই সে খুব তাড়াতাড়ি বিজনেসে লস করতে শুরু করলো ও খুব খারাপ অবস্থার মধ্যে জড়িয়ে পড়ল। বিভিন্ন জায়গায় ধারে আবদ্ধ হয়ে পড়ল ও তার বন্ধুরা তাকে নিয়ে তার পেছনে সমালোচনা ও উপহাস করতে শুরু করলো। এরকমই একদিনে তার সেই ক্লাসের সেই পুরনো শিক্ষকটির কথা মনে পড়ল, যাকে সে তার বন্ধুরা সবসময় উপহাস করত, ঠিক তার বন্ধুরা যেমন তার পেছনে উপহাস করছিল। সেই স্যারটি কিভাবে এই উপহাস সহ্য করত সেটা ভেবে সে নিজেকে ছোট ভাবতে শুরু করলো ও তার আরও মনে পড়ল যে শিক্ষকটি সবসময় তার উজ্জ্বল ভবিষ্যতের কথা মনে করিয়ে তাকে সচেতন করতেন, তাকে সে যথেষ্ট সম্মান দেয়নি। দেবজিৎ উপায় না পেয়ে এমন পরিস্থিতি থেকে ওভারকাম করার জন্য সে শিক্ষকের কথা অনুসরণ করতে চাইল, কিন্তু সে সেটিকে কিভাবে অ্যাপ্লাই করবে বুঝতে পারছিল না।
শেষে তাই সে কম্পিউটারের উপর একটি ছোট্ট ইনস্টিটিউট খুলে ফেলল এবং দেখতে দেখতে ইনস্টিটিউট থেকে ভালো স্টুডেন্ট বেরোতে শুরু করলো এবং খুব শীঘ্রই তার ইনস্টিটিউটের নাম চারিদিকে ছড়িয়ে পড়ল এবং খুব শীঘ্রই সেটি গভর্নমেন্ট অ্যাফিলিয়েশনও পেয়ে গেল। সফটওয়্যার কোম্পানি ধীরে ধীরে তার সাথে দেখা করতে শুরু করলো। মোটা অর্থের বিনিময়ে কোম্পানিতে সুযোগ মিলতে লাগলো। ইভেন বড় বড় সফটওয়্যার কোম্পানি তার থেকে অনেক কিছু জানতে ও শিখতে লাগলো। একদিন তার নাম দেশ বিদেশে ছড়িয়ে পড়ল। পৃথিবীর সব থেকে বড় সফটওয়্যার কোম্পানি তাকে তার প্রতিভার জন্য মেন গেস্ট হিসেবে আমন্ত্রণ জানালো এবং সেই ইভেন্টে তার একটি ভাষণে তার সেই শিক্ষকের প্রতি তার যে অবহেলা এবং তার সঙ্গে তার যে শ্রদ্ধা ও ভালোবাসা এবং অবদান, সেইগুলি সবই তুলে ধরল। পরদিনই সাফল্যের পিছনে অসামান্য অবদান ছিল যে ব্যক্তিটির, সেই ব্যক্তিটিকে ধন্যবাদ জানানোর জন্য তার সাথে সে দেখা করতে গেল। সেখানে গিয়ে জানতে পারল তার শিক্ষক গত মাসেই মারা গেছেন। নিজের ভাগ্যকে দোষ দিতে লাগলো সে। যে মানুষটি নিয়ে হাসি ঠাট্টা করেছি, তার প্রতি যে মনের কোণে অফুরন্ত শ্রদ্ধা ছিল, সেটা যে বলা হয়নি। এটাই তো হয় আমাদের সাথে, শিক্ষকদের একবারের জন্যও thank you বলা হয় না। যতই আমরা ওনাদের নিয়ে ঠাট্টা করি, আমাদের নিজের পায়ে দাঁড়ানোর পেছনে মা বাবার মতো ওনাদেরও তো সমান অবদান ভীষণভাবে থাকে, তাই না? তাদের প্রতি ভীষণ শ্রদ্ধা ভালোবাসা থাকলেও কখনো কখনো ছোট্ট একটা thank you বলা হয়ে ওঠে না। শিক্ষক দিবস সেই দিন যেদিন স্পেশালি তাদের প্রতি শ্রদ্ধা জানানোর সুযোগ থাকে আমাদের কাছে। কিন্তু এর অর্থ এটা নয় তাকে সারা বছর তাদের প্রতি আমাদের যে ভালোবাসা সেটা জানানো যাবে না। প্রত্যেক দিনই শিক্ষকদের থেকে কিছু না কিছু শিখেছি আমরা। তাহলে চলো না আমাদের সেই প্রিয় শিক্ষকটিকে ধন্যবাদ জানাই, ওনাদেরকে একবার বলি thank you sir. ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও বন্ধুরা। তোমার মনের কথাটি আজই তোমার প্রিয় শিক্ষক বা শিক্ষিকাকে ভিডিওটি শেয়ার করেও জানাতে পারো। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।